২৫ বছরেও উন্নতি হয়নি বাংলাদেশের, সাবেক কোচের সঙ্গে একমত হলেন Mohammad ashraful. কয়েকদিন আগে স্টুয়ার্ট ল বাংলাদেশ ক্রিকেট নিয়ে মন্তব্য করতে গিয়ে বলেছেন, গত ২৫ বছরও খুব একটা উন্নতি করতে পারেননি টাইগাররা। বাংলাদেশের সাবেক এই কোচের সঙ্গে একমত পোষণ করেছেন Mohammad ashraful. সম্প্রতি দেশের খেলাভিত্তিক এক অনলাইনকে দেওয়া সাক্ষাৎকারে আশরাফুল বলেন, আইসিসির ইভেন্টের ফলাফল দেখুন, তাহলে তো আমরা একই জায়গায় আটকে আছি। কেনিয়ার মতো দল সেমিফাইনাল খেলে ফেলেছে, শ্রীলঙ্কা বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, 3-4 বার ফাইনালও খেলেছে। সেভাবে চিন্তা করলে টেস্ট স্ট্যাটাসের ২৪ বছরও আইসিসি ইভেন্টে আরও ভালো খেলা উচিত ছিল। আশরাফুল আরও বলেন, ওই সময় মনে হচ্ছিল ক্রিকেট এগোচ্ছিল। ২০০৭-এর পর টি-20 বিশ্বকাপে তেমন ভালো পারফরমেন্স হয়নি। গত বিশ্বকাপে নেদারল্যান্ডস ও জিম্বাবুয়েকে হারিয়েছি, এটাই আমাদের সবচেয়ে বড় অর্জন। এসব চিন্তা করেই স্টুয়ার্ট ল বলেছেন, টেস্ট নেশন হিসেবে ক্রিকেট যেভাবে ছড়ানো উচিত ছিল সেভাবে হয়নি। স্টুয়ার্ট ল ২০১২ সালে জাতীয় দলের হেড কোচ ছিলেন, সম্প্রতি অনূর্ধ্ব-১৯ দলের কোচ ছিলেন তিনি। আমাদের সংস্কৃতি দেখে তার উপর সম্প্রতি যুক্তরাষ্ট্রের কাছে হার, এসব মিলে হয়তো তার কাছে এমন মনে হয়েছে, যোগ করেন আশরাফুল। এর আগে এক সাক্ষাৎকারে যুক্তরাষ্ট্রের প্রধান কোচ স্টুয়ার্ট ল বলেছিলেন, বাংলাদেশ ক্রিকেট ২৫ বছরও এগোয়নি, তারা যা যা করছে কিছুই পক্ষে কাজ করেনি। ভালো করার জন্য তাদের কি করতে হবে সেটা তাদের খুঁজে বের করতে হবে, এখনই সেটা চিন্তা করার সঠিক সময়। যেহেতু তারা যা করেছে তা কাজ করছে না, এবার তাই একটু ভিন্নভাবে করা উচিত। এমন নয় যে দোষটা বর্তমান প্রশাসকদের, তবে তাদের বিষয়টা দেখতে হবে। বর্তমান বাংলাদেশ ক্রিকেটের অবস্থা দেখে মনে হয় না বাংলাদেশ সামনে আরও ভালো কিছু করবে।